হচ্ছে আমাদের বাড়িতে একটা স্পেশাল দিন, আর সেই স্পেশাল দিনটা হচ্ছে আজকে আমার দাদার হ্যাপি বার্থডে। তো দাদার আজকে বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছরে কেউ একটা কেক পর্যন্ত কেটে খাওয়ায়নি। তো আমি আর বৌদি বাজার গেছিলাম, তো ভাবলাম দাদাকে একটু সারপ্রাইজ দিই, আর সেই সারপ্রাইজ দেওয়ার জন্য দাদার জন্য আনা হয়েছে কেক। তো দাদা লজ্জায় কেক কাটতে চাইছে না, তো এক প্রকার জোর করে ওকে কেক কাটানো হচ্ছে। আর সবাই এখন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে পাগল করে দিচ্ছে। তো আজকে দাদার পঁয়ত্রিশ বছরের হ্যাপি বার্থডে কেক কাটা হচ্ছে। চলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে কেক কাটা শুরু হয়ে গেছে। তো দাদা যত না এক্সাইটেড, এই ছোট্ট পুচকেটাকে দেখছো ডান সাইডে আছে, এটা বেশি excited, happy birthday happy birthday করে পাগল। তো ওদেরকে নিয়েই আনন্দ, জাস্ট একটু মজা করার জন্য, আনন্দ করার জন্য আনা। দাদা একদমই কেক কাটতে চাইছিল না, আর ছোট থেকে এটা তো হয়নি কোনো দিন, মা পায়েস করে খাইয়েছে ব্যাস এতটুকুই। তো যেহেতু আমরা বাজার গেছিলাম আর আজকে দাদার হ্যাপি বার্থডে, তাই ভাবলাম দাদাকে একটু সারপ্রাইজ দিই, তাই ছোট্ট করে এই কেকের আয়োজন করা হয়েছে। তো চলো কেক কাটা তো হয়ে গেছে, সবাইকে একটু একটু করে কেক খাওয়ানো হচ্ছে। এবার কেক কাটিং পর্ব শেষ, আর মা ওইদিকে ছেলের জন্য স্পেশাল পায়েস তৈরি করেছে। তো এবার মা ছেলেকে পায়েস দেবে, কারণ ছেলে প্রচন্ড খিদে পেয়ে গেছে। সে যার জন্য পায়েস করেছে সে না খেলে তো আমরা খেতে পারবো না, তাই তাকে আগে দেওয়া হবে, তারপর আমাদের পায়েস খাওয়া হবে। তো চলো আজকের মতো ছোট্ট এই মিনি ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।